আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি আছি আপনাদের সাথে T M I Arafat Rumman. World ওয়াইডের পক্ষ থেকে, dxn এর পক্ষ থেকে, মালয়েশিয়ার পক্ষ থেকে, কাতারের পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে, সারা পৃথিবীর পক্ষ থেকে আমি একটি সিস্টেম আপনাদের কাছে শেয়ার করব। অনেকের প্রশ্ন যে আসলে আমি কিভাবে ব্যবসাটা করব বা আমি কিভাবে কাজটা করব। Why why the D X N system, why the income system, why the product using system? Shortcut আমি আজকে অবশ্যই শেয়ার করবো, আমার সাথেই থাকবেন। গ্লোবাল টেকনোলজির পক্ষ থেকে অবশ্যই আমি আপনাদেরকে শেয়ার করব। আমি যেইভাবে উপকৃত হচ্ছি, আমি যেইভাবে সুস্থ হচ্ছি এবং আমি যেইভাবে ইনভাইট করে ইনক্রিজ করছি আমার টিম এবং আমার সিস্টেম, অবশ্যই আমি আপনাদেরকে আমার সেই সিস্টেমটা অবশ্যই বলবো। যদি কারো ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো যাদের প্রোডাক্ট লাগবে এবং যাদের পণ্য দরকার, যাদের সুস্থতার দরকার, যাদের অর্থনৈতিক কর্মসংস্থানের দরকার, যাদের কাজের পাশাপাশি, চাকরির পাশাপাশি, ব্যবসার পাশাপাশি, স্টুডেন্টের পাশাপাশি, গৃহিণীর পাশাপাশি, শিক্ষকতার পাশাপাশি, অ্যাজ এ যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করবেন। Plus nine seven four five zero nine one five eight two six. বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করবেন এবং যাদের প্রোডাক্ট লাগবে আমরা তিন দিনের ভিতরে আপনার হাতে প্রোডাক্ট দেবো ইনশাআল্লাহ। তো কথা ছিল হয় কিভাবে কিভাবে করব। দেখেন, আমি এই সিস্টেমে আসছি আমার একটা সমস্যা নিয়ে, অ্যাজ এ অ্যাজমা বা শ্বাসকষ্ট। সুতরাং প্রোডাক্ট ইউজ করার কারণে আমার সমস্যাটি কি দূর হয়েছে। এই দূর হওয়ার কারণে আমার ভিতরে একটা ফিল আসছে এবং একটা কনফিডেন্স আসছে যে হ্যাঁ, এই প্রোডাক্টের ভিতরে কোনো না কোনো গুণাগুণ আছে এবং কোনো না কোনো কাজ করতেছে। আমি কন্টিনিউ করলাম, কন্টিনিউ করার পরে দেখতেছি যে আমার যে সমস্যা ছিল, আমি বলতে পারি ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আমি সেই সমস্যা থেকে পরিত্রাণ অর্থাৎ মুক্তি পেয়েছি। এখন যেহেতু আমি মুক্তি পেয়েছি, তাহলে এই বিষয়টা আমি শেয়ার করতে পারি, এখানে শেয়ারিং বিজনেস। সুতরাং এই সমস্যা আমি শেয়ার করে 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 আমি প্রোডাক্ট তাদের কাছে কি ডেলিভারি দিচ্ছি, হ্যান্ড ওভার করে দিচ্ছি যে দাদা, আঙ্কেল, ভাই, এই সমস্যাটা তো ছিল, আপনি এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। অ্যাজ এ আমার ছিল, আমি সমাধান পেয়েছি। আমার দাঁত থেকে ব্লাড যাইতো, আমি প্রোডাক্ট এই জ্ঞানজি টুথপেস্ট ইউজ করার কারণে আমার সমস্যাটির সমাধান হয়েছে। আমার মতো এরকম হাজারো ভাই বোনের সমস্যা আছে এবং আসতে পারে। তো তাদেরকে আমি এটা শেয়ার করলাম। করার পরে সে কি করলো, প্রোডাক্ট একটা ইউজ করলো। ইউজ করার পর দেখলো কি যে আসলে প্রোডাক্টে ভালো, ন্যাচারাল এবং হালাল এবং অনেক সুন্দর। সুতরাং সে এই প্রোডাক্টের একটা ফ্যান হয়ে গেল। কন্টিনিউ এই তার প্রোডাক্ট লাগবে, কম দামের প্রোডাক্ট আর সে ইউজ করবে না। যেহেতু তার সমস্যা এতদিন সমাধান হয় না, এই প্রোডাক্টের যখন সমস্যার সমাধান হয়েছে তাহলে অবশ্যই তার এই প্রোডাক্টটা লাগবে। আশা করি প্রিয় অডিয়েন্স, আমি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করতে পারছি। এখন তাহলে উনি প্রোডাক্ট ইউজ করলো, আমি ওনাকে একটা ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউটর একটা কাজ কার্ড ফ্রি তৈরি করে দিলাম, ওনার থেকে কোনো চার্জ আমি নিলাম না, কোম্পানি সিস্টেম ফ্রি দিয়েছে, তাহলে আমি কেন টাকা নেবো, তাই না? যারা টাকা দিয়ে কার্ড বানিয়েছেন তারা অবশ্যই সংশোধন করার চেষ্টা করবেন, এভাবে আমরা যাতে কাউ কারো কাছ থেকে টাকা না নিই এবং কার্ড না বানিয়ে দেই টাকা নিয়ে, আমরা ফ্রিতে দিচ্ছি। সুতরাং কার্ডটা বানানোর পরে সে কি করলো, তার সুবিধা মতো সাধ্য মতো সে একটা প্রোডাক্ট ইউজ করলো, তার সমস্যা নির্ধারণ করে। এখন তার সমস্যার সমাধান হয়ে গেছে, এখন সেও আস্তে আস্তে শেয়ার করলো। তো উনি যেই কাজটা করছে, আমি যেই কাজটা করছি, শেয়ারিং, জাস্ট অনলি কি শেয়ারিং, আমি শুধু তাদের কাছ থেকে একটু বলছি যে এই প্রোডাক্টের এই উপকারিতা, তাহলে সে কিনলো, আমি অ্যাজ এ তার স্পন্সর, ওই কার্ডের পয়েন্টটা আমার অ্যাকাউন্টে চলে আসলো, অ্যাজ এ মান্থ শেষ আমার একটা ইনকাম কোম্পানি দিল, হ্যাঁ, যেটাকে বলা হয় আমরা বোনাস বলে থাকি। এখন তাহলে উনি যদি কোম্পানির মেনটেন এবং রুল রেগুলেশন অনুপাতে যেই সিস্টেম আছে, সিস্টেম যদি ফলো করে, তাহলে উনিও একটা বোনাস পাবে এবং আমি একটা বোনাস পাবো। তাহলে আমি কিভাবে করতেছি অবশ্যই বুঝতে পারছেন। এখন আমার টার্গেট হান্ড্রেড পয়েন্ট আমাকে করতে হবে। এখন দেখা গেছে আমার হান্ড্রেড পয়েন্ট প্রতি মাসে আমার লাগে না, তাহলে আমার কি করতে হবে, আমি দুই চারটে প্রোডাক্ট ইউজ করলাম, অর্থাৎ বিশ পয়েন্ট পঞ্চাশ পয়েন্টের প্রোডাক্ট ইউজ করলাম, বাকি যে ব্যালেন্স থাকবে এটা আমার আত্মীয় স্বজন যারা আছে, as a friend circle, as a social media circle, as a neighbour circle, হ্যাঁ, অ্যাজ এ গুডউইল সার্কেল, অর্থাৎ যার সাথে আমার উঠা বসা চলাফেরা যা কিছু হয় না কেন, তাদের কাছে আমি এই জিনিসটা কি শেয়ার করলাম যে ভাই আমি তো প্রোডাক্ট ইউজ করি, আমার তো সমস্যাগুলো ভালো হচ্ছে এবং আমি নিয়মিতই করি, সুতরাং আপনিও কিন্তু বাহির থেকে কেনেন, এখন থেকে আমার এখান থেকে আপনি নিতে পারেন। তা আমি শেয়ারিং করে তারকে দুই একটা প্রোডাক্ট আমি কি দিলাম, তাহলে আমার প্রোডাক্ট কি সেল হচ্ছে, আমি কারো না কারোর সাথে কথা বলতে পারি, আমি ডেন্টাল এর সাথে কথা বলতে পারি, বিভিন্ন ফার্মেসিতে কথা বলতে পারি, এবং আমি অ্যাজ এ স্কিন কেয়ার যে ডাক্তার আছে তাদের সাথে কথা বলতে পারি প্রোডাক্ট নিয়ে, এবং আমি কসমেটিক্সে কথা বলতে পারি দোকানে শপে, হ্যাঁ। তাহলে আমি কি আস্তে আস্তে তাদের কাছে এই প্রোডাক্টগুলো শেয়ারিং এর মাধ্যমে তারাও কিন্তু নিতেছে, দেখতেছে, তারপর প্রোডাক্টের রিভিউ দেখতেছে, ইউজের রিভিউগুলো দেখতেছে, যারা শেয়ারিং করতেছে, তাহলে অটোমেটিক কি মার্কেট ইনক্রিজ হচ্ছে, অর্থাৎ ডেভেলপ হচ্ছে। সুতরাং এই জন্য আমি সবাইকে বলবো যে যেখানে আছেন, যতক্ষণ না পর্যন্ত আপনি পার্সোনালি প্রোডাক্ট ইউজ না করবেন ততক্ষণ না পর্যন্ত এই dxn এর মজা এবং সফলতা আপনি পাবেন। হ্যাঁ, আপনি মুখ থেকে বলে বলে আপনি বড় হইতে পারেন, শেয়ার করতে পারেন, সমস্যা নাই, বাট আপনাকে ইনকাম নিতে হলে এবং dxn সিস্টেমে টিকে থাকতে হলে এবং আপনার এই ব্যবসা ডেভেলপ করার জন্য প্রোডাক্ট আপনাকে নিজেকে ইউজ করতে হবে। আমি যদি প্রোডাক্ট ইউজ না করে আমি যদি এর গান গাই যে এইটা এইটা ওইটা, সেটা কিন্তু সম্ভব না। যতক্ষণ না পর্যন্ত আমি প্রোডাক্ট ইউজ না করবো ততক্ষণ না পর্যন্ত বিজনেসের প্রোডাক্ট এবং সিস্টেম সবকিছু আমার ভিতরে আসবে না। কারণ প্রোডাক্ট যদি আমি ইউজ না করি তাহলে তাকে বলবো কি যে কি উপকারিতা আছে। এই জন্য আমাকে dxn সিস্টেমে যারা আছি অবশ্যই সবাই সমস্ত প্রোডাক্টগুলো ইউজ করার জন্য চেষ্টা করব। Daily usable, household, skin care, personal care, হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা কি প্রতিদিনই কি ইউজ করি। সুতরাং আমরা যদি এই নিয়মিত এই প্রোডাক্টটা ইউজ করি dxn এর পক্ষ থেকে, তাহলে আমরা প্রোডাক্টের গুণাগুণ আমি ভেতরে কি চলে আসলো। হ্যাঁ, এবং আমাদের এই প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট মাল্টিপারপাস, অর্থাৎ একই ইউজ করবেন একটা কাজের জন্য, সেই প্রোডাক্টে কাজ করবে আপনার অসংখ্য। অর্থাৎ dxn এর প্রোডাক্টে কাজ করে আপনার ন্যাচারাল প্রোডাক্টে কাজ করে, অর্গানিক প্রোডাক্টে কাজ করে সেল থেকে। এই প্রোডাক্টটি বায়োমেট্রিক সিস্টেমের পদ্ধতি দ্বারা এটি হার্ব অফ কিং, অর্থাৎ হার্বাল সিস্টেমে রূপান্তরিত করে কম্পিউটার মান নিয়ন্ত্রণের মাধ্যমে প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে। আজকে সারা পৃথিবীতে আমাদের প্রোডাক্ট হচ্ছে, সতেরোটা দেশে আমাদের কান্ট্রিতে প্রোডাক্ট আমাদের আছে এবং আমাদের ফ্যাক্টরি আছে এবং বিশ মিলিয়নের উপরে আমাদের বর্তমান গ্রাহক সংখ্যার অর্থাৎ ডিস্ট্রিবিউটার। সুতরাং আপনি আমি কেন এখনো বসে আছি এবং পিছনে আছি? অবশ্যই আজই শুরু করুন, আজই যোগাযোগ করুন, আজই আপনার ব্যবসা চালু করুন, আজই আপনার ডেভেলপমেন্ট সিস্টেম চালু করুন এবং সাথেই থাকুন, কন্টিনিউ করুন আপনার ইনকাম নেওয়ার জন্য এবং নিজেকে সুস্থ থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। প্রিয় অডিয়েন্স, আমার জন্য দোয়া করবেন যাতে নিয়মিত আমি আপনাদেরকে ভালো ভালো তথ্য, ইনফরমেশন এবং dxn এর সিস্টেমের সকল পদ্ধতি এবং আমি আপনাদের কাছে যাতে শেয়ার করতে পারি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবার মঙ্গল কামনা করে আজকের আমি এখানেই বিদায় নিচ্ছি আপনাদের স্মরণ থেকে। টিএমআই arafat rumman, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।